তো গাইস, যখন আমি বিটুকে এবং কুরুলের মতন গেম প্লে দিই তখন দেখো আমার টিমমেটের রিয়াকশন যা হয় আর কি। তো গাইস, এত হার্ড গেম প্লে দেখে তোমরা আবার ডরায় যাও না, কারণ আমি তো কুরুলের বাপ।
अरे कहना क्या चाहते हो?
আর গাইস, এখানে তো আমি বিটুকের নানি হয়ে যাই। আরে সরি, বিটুকের নানি তো আর হইতে পারবো না, বিটুকের নানা। গাইস, এখানে আমি এক বিচিওয়ালা শটগান পাই, আমি হয়ে যাই কোট্টুসের বাতিজা। এখন আবার তোমরা ভাবো না যে আমি ভাইরাল সবার নাম নিয়ে ভাইরাল হইতে চাইতাছি। গাইস, তোমরা এখন কোথায় যাও? ভিডিও তো এখন শেষ হয় না, ভিডিও তো মাত্র শুরু হলো।
বলেন কি?
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, একটা মুহূর্ত মিস করবে না, ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটনটা অলে ক্লিক করে রাখো, কারণ আমরা নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো গাইস, আরেকটা কথা, তোমরা সবাই ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করবা এবং যত বেশি পারো যে ইসরায়েলি প্রোডাক্টগুলো না খাওয়ার জন্য। তো গাইস, বেশি কথা না বলে ছোট্ট একটা মিমিক ক্লিপসের মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক।
গাইস, এখানে একটা এনিমি তার স্কোয়াডকে রিভাইভ দেওয়ার জন্য এই বেন্ডিং এর গাছ আছে। তারপরে দেখো আমরা ফুল স্কোয়াড যে এখানে সে জানতেই পারে না। তারপর আমি একটা শট লাগাই, তারপর আমার টিমমেট এইখান থেকে আমার কিল্লা চুরি করে না, একটা এনিমি পয়েন্ট থেকে রিভাইভ দিতেছিল। পরে তার ফুল স্কোয়াডকে আমরা চান্দে পাঠাই দিই। তারপর দেখো এখানে একটা এনিমি গ্লোয়াল মারে দাঁড়ায় রয়েছে। তারপর আমি একটা শট লাগাই ড্যামেজ খাই। তারপর দেখো ওই গ্লোয়াল মারে গ্লোয়াল মারার পরে আমি খাতারনাক লেভেলের স্নাইপিং করে তাকে নক করে কনফার্ম করে দিই। তারপর দেখো এখানে আমি ল্যান্ডমাইন পাতি, তারপর এই এনিমিটা সেন্দনা মারে উপরে আসে। উপরে আসার পর দেখো এখানে আমি কত চেষ্টা করার পরে এই এনিমিটাকে মারতে পারি না।
পরে আমি আমার সবগুলো টিমমেটকে উপরে ডাকে যে আমার কাছে দুইটা স্নাইপার আছে, আমি এই এনিমিটাকে মারতে পারবো না, তোমরা তাড়াতাড়ি উপরে আসো। দেখো আমি এখানে কত গ্লোয়াল মারে আমি একটু কাবার আসি, কাবার আসার পর আমার দুটো টিমমেট উপরে এসে পরে তারপর আমি তাদের কাছে কিলটা চুরি করে নিই। চুরি করে নেওয়ার পর আমি এটাকে আবার কনফার্ম করি।
এই ঘরে জানলা দিয়ে আমি এনিমিগুলোর উপর কীরকম নির্যাতন করতেছি দেখো। এখানে তারা গ্লোয়াল মেরে কোনো শান্তি পাইতেছে না। তারপর দেখো যেই গ্লোয়াল মারতেছে তাকে আমি দূর থেকে মেরে দিতেছি। দেখো এখানে এনিমিটা গ্লোয়াল মারে, তারপর আমি এনিমিটাকে মেরে দিই। তারপর আরেকটা এনিমি গ্লোয়ালের কাভার ছিল, ওইটাকে আমি ড্যামেজ দিয়ে দিই। তারপর দেখো আমি আন্দাগুন দুটো শট মারি কিন্তু কোনো কাজেই লাগে না। তারপর আমি ঘর থেকে নামি, ঘর থেকে নামি দেখো এখানে আমি একটা হেডশট মারবো। তারপর দেখো এই এনিমিটাকে কেমনি জানি হেডশট মারি দেয় আমি নিজেও বুঝতে পারি না। তারপর তোমরা আবার বলো না যে আমি হ্যাকার নাকি আরো কিছু। দেখো এখানে আমি আরেকটা এনিমিকে মারি, কিন্তু সে কোথায় নক হয়ে পড়েছিল আমি খুব টেরই পাই নাই, তাকে বিছাইতেছিলাম কিন্তু পাই না। দেখো আরেকটা এনিমি আকাশ থেকে নক হয়ে পড়তেছিল। এখানে গাছের কাবার একটা এনিমি ছিল, আমি এটাকে এক শট মারে গ্লোয়াল মারে, সেও আমার একটা লাইফ খাইয়ে দিই। তারপর দেখো আরেকটা শট মারে আমি গ্লোয়াল মারে দিই, কারণ আমার ফুল লাইফ সে খাইয়ে দিতেছিল। আমি একটা সুপার মেরিট করি, সুপার মেরিট করার পর দেখো আমার একটা এনিমি আছে, তারপরে এইটাই আমি এই এনিমিটাকে মাইরা দিই। তারপর আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই। দেখো এখানে এনিমিটা আইসা দুই শট মারে আমার লাইফটা ফুল খাই দেয়, আমি টেরই পাই নাই। দেখো আমি দুই শট মারা আবার এই এনিমিটাকে মারা দিই ওয়ান পিস শটগান দিয়া। এখানে দুইটা এনিমি নামছিল, একটাকে আমি মারি, আরেকটা কোথায় লুকাইছে, তারা তাড়াতাড়ি গাইস লুকাও। দেখো এইখানে পলায় পলায় আমাদের ফুল স্কোয়াডকে মানে নির্যাতন করতেছিল। তারপর আমি এখান থেকে পলায় আইসা তাকে কনফার্ম করে দিই।
এখানে আমার নেট সমস্যা থাকায় দেখো এনিমিটা কোথায় এসে পরে আমি দুই শট মেরে এনিমিকে নক করে ফেলি। তারপর দেখো এখানে আমার নেট একবারেই চলে যায় নাইনটি নাইন মেরে। তারপর দেখো আমার কোনো ক্যারেক্টারই মুভ করতেছিল না। তারপর এখানে তিনটা তিনটা এনিমি ছিল, তিনটা এনিমি আমাকে মেরে দেয়। তারপর আমার টিমমেট আবার আমাকে রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পর আমি একটা স্নাইপার পাই। স্নাইপার পাওয়ার পরে দেখো এখানে আমি একটাকে নক করে কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পর তো আরেকটা এনিমি এখানে আছে, এটাকে নক করে ফেলি। নক করে এটাকে কনফার্ম করে দিই। এখানে আরেকটা এনিমি আছে, ওইটাকে আমি দেড়শো মেরে দিই। দেড়শো মারার পর সে গ্লোয়াল মেরে দিই।
এখানে একটা এনিমি মেডিকেট করতেছিল। তারপর দেখো এই এনিমিটাকে আমি নক করে কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পরে উপরে একটা এনিমি ছিল, এই একটা এনিমিকে আমি কোনো রকম হেডশট দিয়ে কনফার্ম করে দিই। তারপর দেখো এই একটা এনিমি আমার টিমমেটকে নির্যাতন করতেছিল, তারপর আমি এটাকেও মেরে কনফার্ম করে দিই। এখান থেকে একটা এনিমি মেডিকেট করতেছিল, এটাকে আমি দুশো দুশো উনত্রিশে বডি মেরে মেরে দিই। আর মাত্র দুটো এনিমি আছে, এই দুটো এনিমিকে মারতে পারলে আমার বইয়া হয়ে যাবে। তারপর দেখো একটা এনিমিকে আমি কোনো রকম মেরে ফেললাম, মেরে ফেলার পর দেখো আমার টিমমেটকে ওই মেরে দিই। তারপর দেখো এখানে আমি অস্থির লেভেল স্নাইপিং করে এই এনিমিটাকেও মেরে দিই। তারপর আমাদের এই ম্যাচটাও বইয়া হয়ে যায়।
গাইস, তোমরা অনেকক্ষণ ধরে ভিডিও দেখতেছো কিন্তু ভিডিওতে এখনো লাইক করে নাই, তাহলে একটা লাইক করে দাও, তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটনটা অলে ক্লিক করে রাখো, কারণ আমরা নতুন নতুন ভিডিও ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
গাইস, এই এনিমিটার কাছে ডেজার্ট ছিল কিন্তু সে আমাকে মারতে পারে নাই। দেখো বাদের রাউন্ডটা আমি স্নাইপার কিভাবে চালাই, দেখো এখানে আমি আন্তাজি মেরে দিছি কিন্তু হেডশট লেগে বসছে। এখান থেকে আরেকটা এনিমি পিছন থেকে আমি মেরে দিলাম, তারপরে আমার টিমমেটও ড্যামেজ দেয়, তারপর আমি এটাকে কনফার্ম করে যাই। দেখো এখানে এনিমিটাকে আশা কোথা থেকে জানি, তারপর এটাকে মেরে দিই। তারপর দেখো আমার এইচ হয়ে যায় এই রাউন্ডে। এই রাউন্ড আমরা কিছুই করতে পারি না। দেখো এই এনিমিটা আমাদেরকে মেরে লল দিতেছিল। তারপর আমরা সবটি এনিমিকে দেখো আমি একটা একটা AWM শট দিয়ে দিতেছিলাম। দেখো বারে বারে আমি প্রত্যেকটা এনিমিকে আমি AWM শট দিয়ে দিতেছিলাম। তারপর আমি এখান থেকে নিচে নেমে নিচে নেমে আমি প্রত্যেকটা এনিমিকে আবার একটা একটা AWM শট দিয়ে দিই। তারপর দেখো আমি নিচে নেমে দেখি এই দিকটা এনিমি যেতে, তারপরে একটা নক করে ফেলি। নক করার পর দেখো এখানে আরেকটা এনিমিকে নক করে ফেলি। তারপর মাত্র একটা এনিমি আছে, এটাকে কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পর আমি একটা শর্ট গান শর্ট গান দিয়ে এটাকে কনফার্ম করে দিই। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটনটা অলে ক্লিক করে রাখো। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।